বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান দু হাজার পঁচিশ sponsored by Swasthyakatha nursing home, Mogra G T road, Mogra, Hooghly. Arup Sona event management group, Bansberia, Hooghly. Pal graphics and design, Bansberia, Hooghly. Media partner T V news ten, news no man's land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News six.
Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
বাঁশবেড়িয়া জামাইগলি অ্যাসোসিয়েশনের পরি- পরিচালনায় প্রতিবারের মতো এবারেও কার্তিক পুজোর আয়োজন করা হয়েছে। এবার এখানকার ভাবনা নকশি কাঁথা। শান্তিনিকেতনের আদলে তৈরি করা হয়েছে এখানকার মণ্ডপ। মণ্ডপের সঙ্গে মানানসই এখানকার কার্তিক। বাঁশবেড়িয়া বেনিয়ালের লোকনাথ পুজো কমিটির এবার এখানকার ভাবনা পাখির বাসা। বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করা হয়েছে পাখির বাসা। এখানকার লোকনাথ প্রতিমা যা সকলের নজর কাড়বে। বাঁশবেড়িয়া হংসেশ্বরী রোড কিশোর সংঘের কৃষ্ণ অর্জুন পুজো এবছর তাদের একটি মন্দিরের আদলে তৈরি করা হয়েছে মণ্ডপ। মণ্ডপের সামনে রয়েছে বড় একটি হাঁস, তালপাতা, ঝুড়ি, কুলোসহ বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করা হয়েছে এখানকার মণ্ডপ। এখানকার প্রতিমা কৃষ্ণ অর্জুন।
বাঁশবেড়িয়ার রথতলা ইউথ অ্যাসোসিয়েশনের জামাই কার্তিক পুজো এবারের ভাবনা সবুজায়ন। কয়েক হাজার গাছ দিয়ে তৈরি করা হয়েছে এখানকার মণ্ডপ। মণ্ডপের ভেতরে খাটের উপরে জামাই বসে রয়েছেন, জামাই কার্তিক। বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, P F, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Omkara C S C centre. Mobile nine eight three one four one six zero four six.